তার কিছুটা উদাহরণ তিনি বা আপনাদের সামনে অবগত করেছেন। এবং তিনার উদ্যোগে যে আজকে আমাদের সকলের নেতা, আমাদের পার্টির সেনাপতি সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জির যে আজকে জন্মদিন, সেটাকে আমরা খুব আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে আমরা পালন করব। সেই সঙ্গে আমরা কিছু সামাজিক কাজকর্মের মধ্যে দিয়েও আমরা এই দিনটিকে উদযাপন করব। সেই লক্ষ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক এবং সকলের দাদা আমাদের কানাইদা, সেই সঙ্গে উপস্থিত আমাদের পৌরপিতা, আমাদের একগুচ্ছ জেলা পরিষদের সদস্য সদস্যা, আমাদের জেলা পরিষদের দলনেতা দাদা বজলুর রহমান আছেন, আমাদের একাধিক শিক্ষক শিক্ষিকা মঞ্চে উপবিষ্ট আছেন। এছাড়াও পরিবারের সদস্য মিতাদি রয়েছেন এবং বিভিন্ন এই জঙ্গিপুর পৌরসভার ওয়ার্ড থেকে আগত আমার দাদা ভাইরা, দিদি বোনেরা, সকলকে আমি আমাদের সকলের প্রিয় আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির জন্মদিনকে লক্ষ্য করে তিনাকে এবং আপনাদের সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলেই ভালো থাকুন, আগামী দিন সকলের মঙ্গল হোক। আমাদের নেতা বা আমাদের সেনাপতি বলার আমি কিছুটা তাৎপর্য, শুধু দুটো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। আমি সেই দিন সংসদে দেখেছিলাম যে মনে হয়েছিল যে কি আমাদের সামনে লড়বে কে, লড়াই তো নেতৃত্ব কে দেবে। আমি মনে মনে এটা আমার ভাবনা তৈরি হচ্ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনি যেভাবে সংসদে দাঁড়িয়ে পেগাসাস, আপনারা নাম শুনে থাকবেন, ইসরায়েলে তৈরি একটি সফটওয়্যার যে পেগাসাস, আমি বা আপনি ঘরে কি বলছেন সেটা এই পেগাসাস যে সফটওয়্যার সিস্টেম আছে সেটা কিন্তু তার রেকর্ড হয়ে যাবে বাইরে। তো এটাকে বন্ধ করার লক্ষ্যে তিনি যে সংসদের ভিতরে লড়াই চালিয়েছিলেন, সেই দিন আমি বুঝেছিলাম, সেদিন আমি জানিয়েওছিলাম যে আমাদের আগামী দিনের নেতা অভিষেক ব্যানার্জি। আমরা আরও কি দেখতে পেলাম যে 2023-এর অক্টোবর মাসের 2 এবং 3 দিল্লিতে বাংলার মানুষের দাবি রক্ষার জন্য, বাংলার মানুষের ন্যায্য অধিকারের জন্য তিনি যেভাবে দিল্লিতে লড়াই করেছিলেন, সেই দিনও দেখলাম কি হ্যাঁ, আমাদের আগামী দিনের নেতা অভিষেক ব্যানার্জি। কাজে তিনার যে জন্মদিন, তিনার যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে যে বাংলার মানুষের জন্য তাদেরকে পরিষেবা দিতে হবে, উন্নয়ন দিতে হবে, কার কি অসুবিধা আছে সেটা দেখতে হবে, তিনি তা নিঃশব্দে তা করে যাচ্ছেন।
কাজে তিনাকে জন্মদিনে আমরা সকলে প্রার্থনা করব, যে যেখানে থাকি না কেন আমরা প্রার্থনা করব প্রথমত তিনার সুস্বাস্থ্যের জন্য, এবং প্রার্থনা করব আমাদের সকলের জননেত্রী, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য, তিনারও সুস্বাস্থ্যের জন্য আমরা সকলে প্রার্থনা করব। কি আমরা শান্তি সমৃদ্ধি নিয়ে যে আজকে আমরা মাথা উঁচু করে রয়েছি, সেটা আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছেন মমতা ব্যানার্জির আশীর্বাদ। কাজে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকব এবং অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির দেখানো পথকে পাথেয় করে তিনার পরামর্শকে আমরা কাঁধে নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে মানুষের কাজে ব্রত হব। এই হবে আমাদের সকলের অঙ্গীকার, সকলের স্বপ্ন, সকলের ঐক্যবদ্ধ থাকার কর্ম, সেইভাবে আমরা থাকবো, চলবো। কাজেই আগামী দিন সকলে আমরা সেই কাজে শপথ নিয়ে থাকি, চলি আর কি, যেন আগামী 2026-এ যে নির্বাচন আসছে, এই একটা অশুভ শক্তি যেভাবে সামনে তার প্রয়াস করে যাচ্ছে সব রকমভাবে, কিভাবে বিভাজন করা যায়, কিভাবে বাংলার উন্নয়নকে আটকানো যায়, সেই জায়গাতে আমাকে প্রতিহত করতে হবে। যে দিশা, যে স্বপ্ন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের সকলকে দিয়েছে। আসুন সকলে আমরা আজকে অঙ্গীকার করি যে আমরা দিদি এবং অভিষেক ব্যানার্জির দেখানো পথকে আমরা কাঁধে নিয়ে আমরা সকলে থেকে কাজ করব। আমার কিছু আরও অনেক কর্মসূচি রয়েছে। আপনারা জানেন যে এসআইআর চালু হয়ে গেছে। এই এসআইআরকে নিয়ে আরও আমি আমাদের পাশের বিধানসভায় আমার কিছু কর্মসূচির সময় দেওয়া আছে। কাজে আমি অনুমতি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে আমাকে যাওয়ার অনুমতি দেওয়া হোক। কাজে সকলে ভালো থাকুন এবং সকলের সুস্বাস্থ্য আমি কামনা করছি। এবং আগামী দিন আবারও আমরা এই দিনটিতে এই জায়গায় হোক বা আরও বড় করে হোক, আমরা এই জন্মদিনটিকে পালন করব। ধন্যবাদ।